লাইভ স্ট্রিম করবেন। হ্যাঁ ভাই, লাইভ স্ট্রিম নিয়ে আপনাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা হয় বা বিভিন্ন ধরনের সফটওয়্যার আপনারা ইউজ করে থাকেন। তারপরে অনেকে দেখা যায় যে গেমিং লাইভ স্ট্রিম করতে পারেন না বা আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, জিমেল লগ ইন প্রবলেম হয়। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি মানে টিপস এন্ড ট্রিক্স শিখাবো, যেই টিপস এন্ড ট্রিক্স ফলো করলে আপনাদের কোনো সফটওয়্যার ইউজ করতে হবে না, কোনো কিছু ইউজ করতে হবে না, সফটওয়্যার ছাড়াই আপনারা ইউটিউব থেকে ডাইরেক্ট গেমিং লাইভ স্ট্রিম করতে পারবেন। সো চলেন বেশি দেরি না করে এখন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনে যে ইউটিউব আছে, মেইন ইউটিউবে ঢুকে যাব। ঢোকার পরে আপনি অবশ্যই আপনার যেই চ্যানেলে লাইভটি করতে চাচ্ছেন, হ্যাঁ, ওই চ্যানেলটি আপনার ফোনে লগ ইন করে রাখবেন। আমার অলরেডি লগ ইন করা আছে। তো লগ ইন করে রাখার পরে এই যে এখানে প্লাস একটি আইকন দেখতেছেন, প্লাস আইকন, এই প্লাস আইকনের চাপ দিবেন, যেইটা দিয়ে আমরা শর্ট বা লং ভিডিও আপলোড করি এটাতে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন long video, shorts video click করবেন। একটু হোয়াইট, আমার একটু নেটে সমস্যা করতেছে, যার কারণে একটু দেরি হইতেছে। লাইভে ক্লিক করার পরে আপনাদের নতুন একটি পেজে নিয়ে আসবে, এই যে এরকম। একটা মিনিট, আপনাদেরকে সেম এমন একটি পেজে নিয়ে আসবে। আসার পরে আপনারা যেখানে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। আর তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আর টাইটেল রিকোয়ার্ড, মানে আপনি যে লাইভটি করতেছেন লাইভে কি লিখতে চান। ধরেন টাইটেল আমি লিখবো যে এমনিতে সবকিছু ডিলিট করে এখানে লিখবেন যে আমি লিখলাম ধরেন লাইভ টেস্ট, লাইভ টেস্ট। তো আপনারা যেই টপিক নিয়ে লাইভ করবেন বা যেইটা ইচ্ছা আপনারা টাইটেলে ওইটা বসাতে পারেন। বসানোর পরে এটাকে কপি করে নিবেন, নিয়ে এই যেখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, অ্যাড ডেসক্রিপশন, ডেসক্রিপশনে বসিয়ে দিবেন। প্রথমে বসানোর পরে আপনাদের পার্সোনাল কিছু লেখার থাকলে ডেসক্রিপশনে লিখতে পারেন বা ডেসক্রিপশন বসাতে পারেন, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, যা যা বসাতে চান বসিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তারপরে সিলেক্টেড অডিয়েন্স, এটা আমরা not it's made for kids, এটা দিয়ে সবসময় আপলোড করি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আর কোনো সেটিংস আপনাকে করতে হবে না। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সেটিংস, এটা হচ্ছে যেখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন কাস্ট, স্ক্রিন কাস্ট আপনাদের করতে হবে। এটা করলে কি হবে, আপনারা যদি চান লাইভে গেম খেলতেন, মানে গেম খেলে লাইভ করতেন বা অন্য কিছু করতে, তাহলে এটা আপনার স্ক্রিন রেকর্ডারের মতো কাজ করবে, মানে লাইভে বসে আপনি গেম খেলতে পারবেন। আর যদি এটা অফ থাকে তাহলে কিন্তু আপনার এটা স্ক্রিন রেকর্ড হবে না, মানে আপনি গেম খেলতে পারবেন না, লাইভটা জাস্ট সরাসরি হবে, মানে ফোনের কোনো গেম টিম কোনো কিছু ভিডিও হবে না। তো আপনাদেরকে অবশ্যই গেম খেলে লাইভ করতে হলে এটা চালু করতে হবে। তারপরে লোকেশন, এখানে অ্যাড গেম টাইটেল, গেম টাইটেলে এইটাতে চাপ ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন গেরিনা ফ্রি ফায়ার। মানে গেরিনা লেখার পরে দেখবেন সর্বপ্রথমে সবার উপরে চলে আসছে গেরিনা ফ্রি ফায়ার। তো গেম অ্যাড টাইটেল আপনারা এইটা সেট করে নেবেন। তারপরে আমাদের আর কিছু করতে হবে না, এখানে কোনো কিছু দেখার দরকার নেই আপনার। আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে not made for kids এটা দিয়ে আপলোড করবেন।
আপলোড করার পরে নতুন একটি পেজ আমাদের সামনে শো হবে, যে সেম এরকম। এরকম হওয়ার পর আপনার যদি কোনো থাম্বনেল থাকে সেট করার মতো বা গ্যালারিতে কোনো থাম্বনেল থাকে, তাহলে যে এখানে পেন্সিল বাটন দেখতেছেন, পেন্সিল বাটনে ক্লিক করবেন, তারপরে আপলোড থাম্বনেল এটাতে দিবেন। তারপরে ধরেন আমি এটা দিয়ে লাইভ করবো, আমার থাম্বনেলটা থাকবে এটা। তারপরে একেবারে ছোটো করে নেবেন এটা, নেওয়ার পরে এখানে সেভ করে দিবেন। দেওয়ার পর আমাদেরকে আর কোনো কাজ করতে হবে না। নেক্সট, এটা দাঁড়ান, এটা প্রসেসিং হয়েছে, আপনারা সেমভাবে করে নেবেন। করে নেওয়ার পর যেখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, ক্লিক করবে got it, start now, start now করবে। শো করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো ওই অপশনগুলো কি কি কোনটাতে কি কাজ আমি আপনাদের বলে দিচ্ছি। সেখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট টেবল আর ক্যামেরা নামে একটা অপশন আছে। আপনার যদি এই যে এটাতে দাগ দিয়ে আছে, এটা যদি দাগটা সরাই দেন, এটাতে একটা ক্লিক করেন, তাহলে আপনাদের ক্যামেরাটা অন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আর এরকম ভাবে আপনাদের ক্যামেরাটা অন হয়ে যাবে। তো আমি ক্যামেরাটা অন করতে চাচ্ছি না, যার কারণে ক্যামেরা ব্লক করে রাখছি। আপনি যদি ক্যামেরা অফ করে রাখেন তাহলে আপনাদের চ্যানেলের যে লোগো আছে ওইটা শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাইক, মানে যেটা মিউট করা আছে, আপনারা যদি এটা অন করেন তাহলে লাইভে আপনারা যা যা করছেন বা গেমের মধ্যে যে যে কথা বলছেন বা এখন যা যা বলতেছেন ওইটা লাইভের মধ্যে শো হবে। আপনারা যদি এটা ব্লক করে রাখেন তাহলে আপনি লাইভে যা কিছু করেন না কেন, যা ইচ্ছা তাই কথা বলেন, আর এটাতে মানে লাইভে শো করবে না। তো আপনি চাইলে পার্সোনাল কিছু কথা যদি থাকে টিমমেটদের বলতে বা অন্য কারো বলতে চান তাহলে এটা মিউট করে বলতে পারেন। আর তারপরে দেখতে পাচ্ছেন কেন এই যে এটা হচ্ছে চ্যাট, মানে এটা হচ্ছে আপনার লাইভে কে কি কমেন্ট করলো না করলো, আপনি যদি লাইভে বসে ফোনের মধ্যে দেখতে চান তাহলে এটা অন করে রাখবেন, আপনাকে কমেন্ট যারা যারা কমেন্ট করবে আপনার লাইভে শো করবে, আপনি দেখতে পারবেন। তারপরে এখানে আর কোনো কিছু করার দরকার নেই। তারপরে আপনি জাস্ট আপনার গেমটা ওপেন করে এখানে গো লাইভ।